আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিজ্ঞানের বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসরুম সায়েন্স একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ কামরুল হাসান। আমরা জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের প্রথম অধ্যায় নিয়ে ধারাবাহিক ক্লাস করাচ্ছি। আজকে আমার সেই ধারাবাহিকতার আটত্রিশতম ক্লাস এবং আরএনএ এর শেষ অংশ। আরএনএ যতটুকু আমরা সাঁইত্রিশ নম্বর ক্লাসে পড়িয়েছিলাম, তারই পরবর্তী অংশ হচ্ছে আমাদের আজকের আটত্রিশতম ক্লাস। আরএনএ পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বোর্ড পরীক্ষাগুলোতে ডিএনএ এবং আরএনএ থেকে কোশ্চেন থাকেই, এবং বিশেষ করে যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলোর মধ্যে হচ্ছে ডিএনএ এর ভৌত গঠন, রাসায়নিক গঠন, ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য, বংশগতিবিদ্যায় ডিএনএ এর ভূমিকা, তারপর ডিএনএ এর তাৎপর্য, আরএনএ এর প্রকারভেদগুলো যেগুলো আছে সেই আরএনএ এর প্রকারভেদগুলোর বর্ণনা, আহ তেমনি ভাবে আরএনএ এর প্রোটিন সংশ্লেষণে আরএনএ এর ভূমিকা, ট্রান্সলেশনে আরএনএ এর ভূমিকা, এই প্রশ্নগুলো হর হামেশা বিভিন্ন বোর্ডে বিভিন্নভাবে এসছে। আহ উদ্দীপকে চিত্র দিয়ে এসছে, উদ্দীপকে আহ বর্ণনার মাধ্যমে এসছে। কাজে আপনাদেরকে শুধু ডিএনএ আপনি খুব ভালো পড়লেন, আরএনএ সম্পর্কে পড়লেন না, এটা হবে বোকামি। আরএনএ সম্পর্কে অবশ্যই খুব ভালো ধারণা থাকতে হবে। ভালো ধারণা থাকলে আপনি টু the পয়েন্টে কিছু কথা লিখে আসতে পারবেন। আর আরেকটি ব্যাপার হচ্ছে আইডিয়া না থাকলে কিন্তু অ্যান্সার করা যাবে না যে ব্যাপারটা কি হয়ে লিখবো। এখন কোশ্চেন আসলো যে ট্রান্সলেশনে টিআরএনএ যে ভূমিকা পালন করে সেই বিষয়ে আলোকপাত করেন, এরকম যদি একটা প্রশ্ন আসে তাহলে কিন্তু আপনার টিআরএনএ এর গঠন সম্পর্কে বলতে হবে, কাজ সম্পর্কে বলতে হবে, ট্রান্সলেশন প্রক্রিয়া সম্পর্কে আইডিয়া থাকতে হবে। না হলে কিন্তু আপনি এই বর্ণনাটি লিখতে পারবেন না, ঠিক সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবেন না। কারণ এখানে বেশ কিছু ইনফরমেশন তথ্য আছে, যেমন মুখস্থ করতে হবে, বুঝতে হবে, জানতে হবে। কাজেই আমরা আজকে এই আরএনএ এর শেষ ক্লাসে আমরা যে টপিকস গুলো পড়বো সেটি হচ্ছে ট্রান্সফার আরএনএ এর বর্ণনা এবং ট্রান্সফার আরএনএ এর clover leaf model. D N A R N A এর মধ্যে পার্থক্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় দুই নাম্বার এবং এখান থেকে প্রশ্ন আসতে পারে, এবং মেসেঞ্জার আরএনএ ও ট্রান্সফার আরএনএ এর মধ্যে পার্থক্য। কাজেই আমরা চলে যাচ্ছি আমাদের আজকের টপিকস। এটা দেখাচ্ছি, এটা আমরা সাঁইত্রিশতম ক্লাসে এই এই টপিকস গুলো পড়িয়েছি। হ্যাঁ, সেই সেই টপিকস গুলো আপনাদেরকে একটু এক নজর দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ট্রান্সফার আরএনএ আজকের টপিকস।
তো প্রথমে আমরা বলবো ট্রান্সফার আরএনএ বলতে কি বোঝায়। ট্রান্সফার এখানে ফ হবে, ট্রান্সফার আরএনএ বলতে কি বোঝায়? তো ট্রান্সফার মানে হচ্ছে নিয়ে যাওয়া, আমরা বুঝতে পারছি ট্রান্সফার করা, এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নেওয়া। তাহলে এটা এই এই আরএনএটা কি ট্রান্সফার করবে? তার আগে একটা জিনিস বলি যে কার্যগত দিক থেকে, কাজের দিক থেকে কিন্তু আরএনএ গুলোকে আমরা পাঁচটা ভাগে ভাগ করি, আগের ক্লাসে পড়েছি। Messenger R N A, transfer R N A, ribosomal R N A, genetic R N A এবং মাইনর আরএনএ। কি কাজ করছে ট্রান্সফার আরএনএ এর মূলত কাজই হচ্ছে প্রোটিন সংশ্লেষণ, যেটা যেটাকে আমরা বলি ট্রান্সলেশন, এইখানে ভূমিকা পালন করা। তাহলে প্রোটিন সংশ্লেষণ কি করে? প্রোটিন সংশ্লেষণ করে রাইবোজোম যে অঙ্গাণুটি আছে সে অঙ্গাণুতে হচ্ছে প্রোটিন সংশ্লেষিত হয়। এবং আমরা কিন্তু গত ক্লাসে জেনেছি যে রাইবোজোমেও এক ধরনের আরএনএ থাকে, সেই আরএনএ কে বলা হয় রাইবোজোমাল আরএনএ। এবং কত ধরনের রাইবোজোমাল আরএনএ আছে সেটা আমরা পড়েছি যে প্রাককেন্দ্রিক কোষের যে রাইবোজোম, প্রোক্যারিওটিক রাইবোজোম কত প্রকারের সেডিমেন্টেশন সহগ দিয়ে যেগুলো প্রকাশ করা হয়, কত প্রকারের আরএনএ আছে এবং সুকেন্দ্রিক কোষের রাইবোজোমে কত ধরনের আরএনএ আছে সেটা আমরা পড়েছি। কাজেই এই ট্রান্সফার আরএনএ কাজ হচ্ছে মেসেঞ্জার আরএনএ যে কোডটা নিউক্লিয়াস থেকে নিয়ে এসেছে সেই কোডটাকে রিড করা, এবং মেসেঞ্জার আরএনএ যে কোডটা নিয়ে এসেছে এই কোডটা হচ্ছে একটা অ্যামাইনো অ্যাসিডের কোড। এই কোড কোডিং করে আরএনএ প্রোটিন সংশ্লেষণ করে। ব্যাপারটা কিরকম? ব্যাপারটা আবার বলি, মেসেঞ্জার আরএনএ প্রথমে রাইবোজোমের সাথে যুক্ত হলো এবং রাইবোজোমের সাথে যুক্ত হওয়ার একটা প্রান্ত আছে। যুক্ত হওয়ার পরে রাইবোজোমের যে কোডিং অঞ্চল আছে সেটি চলে আসলো। সেটি আসার পরে ট্রান্সফার আরএনএ সে একটা অ্যামাইনো অ্যাসিড সাথে করে নিয়ে আসবে, নিয়ে এসে সে ওই যে মেসেঞ্জার আরএনএ কোডিং অঞ্চল, সে কোডিং অঞ্চলের সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে কোড করবে, কোড করে সেটি অনুসারে সে নিউক্লিওটাইড দিয়ে সেই অ্যামাইনো অ্যাসিডটা তৈরি করবে এবং প্রোটিন তৈরি করে প্রোটিন আস্তে আস্তে সে তৈরি করতে থাকবে, পলিপেপটাইড চেইন সে আস্তে আস্তে বৃদ্ধি করতে থাকবে। তাহলে কি করলো? প্রোটিন সংশ্লেষণে সাহায্য করলো। কাকে নিয়ে এসে অ্যামাইনো অ্যাসিডকে সাহায্য করলো, কার সাথে? এমআরএনএ উন্নতি স্থানান্তর করে। তাহলে অ্যামাইনো অ্যাসিডটা কোথায় নিয়ে আসলো? এমআরএনএ উন্নতি নিয়ে আসলো। আমরা ছবি দেখি, এই যে এইটা হচ্ছে কালোটা হচ্ছে রাইবোজোম, এর এটা হচ্ছে ট্রান্সফার আরএনএ, এবং নিউক্লিওটাইডকে সে নিয়ে আসলো এই মেসেঞ্জার আরএনএ এর কাছে রাইবোজোমের মধ্যে, নিয়ে আসার পরে সে যে অ্যামাইনো অ্যাসিড চেইন তৈরি করছে। তাহলে অ্যামাইনো অ্যাসিডের genetic code messenger R N A, transfer R N A messenger R N A অণুতে স্থানান্তর করে। এই জন্য সঙ্গে বলছি যে যে আর সব আরএনএ জেনেটিক কোড অনুযায়ী যেটা নিয়ে এসছে নিউক্লিয়াস থেকে মেসেঞ্জার আরএনএ, জেনেটিক কোড অনুযায়ী এমআরএনএ অণুতে এক একটি অ্যামাইনো অ্যাসিডকে স্থানান্তর করে প্রোটিন সংশ্লেষণে সে সাহায্য করে, তাকে বলা হচ্ছে ট্রান্সফার আরএনএ। আমার মনে হয় বুঝতে পেরেছি। আবার বলছি যে সব আরএনএ নিউক্লিয়াস থেকে যে জেনেটিক কোড আসছে সে জেনেটিক কোড অনুযায়ী মেসেঞ্জার আরএনএ অণুতে এক একটি অ্যামাইনো অ্যাসিডকে স্থানান্তর করে প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে, তাদেরকে বলা হয় ট্রান্সফার আরএনএ। এরপরে আমরা বলেছি কি হয় ব্যাপারটা, এরা সাইটোপ্লাজমে নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিডের সাথে যুক্ত হয়ে অ্যামাইনো অ্যাসিডগুলোকে রাইবোজোমের নিকটে বহন করে নিয়ে যায়। এই যে অ্যামাইনো অ্যাসিডগুলোকে মানে নিউক্লিওটাইডগুলোকে এরা বহন করে নিয়ে যায়, তাই এদেরকে বলা হয় ট্রান্সফার আরএনএ। কোথায় পাবো? রাইবোজোম থাকে সাইটোপ্লাজমে, সেই জন্য ট্রান্সফার আরএনএ আমরা পাবো সাইটোপ্লাজম। এরা কোষের সাইটোপ্লাজমে দ্রবীভূত অবস্থায় থাকে। এদের পরিমাণ কত? মোট আরএনএর পনেরো পার্সেন্ট। কতগুলো, কত কোষে কত ধরনের ট্রান্সফার আরএনএ আছে? একুশ একত্রিশ থেকে বিয়াল্লিশ ধরনের প্রায় ট্রান্সফার আরএনএ আছে। এরা ছোট, মেসেঞ্জার আরএনএ থেকে বেশ ছোট এবং ওজন পঁচিশ হাজার ডাল্টন, যেখানে মেসেঞ্জার আরএনএ এর ওজন অনেক, কয়েক লক্ষ ডাল্টন। আমরা দেখেছি মেসেঞ্জার আরএনএ এর ওজন হচ্ছে সম্ভবত বিশ, পাঁচ লাখ থেকে বিশ লাখ ডাল্টন, পাঁচ লাখ থেকে বিশ লাখ ডাল্টন, অনেক বড়। আর এক একটি সাধারণত একটি ট্রান্সফার অণুতে পঁচাত্তর থেকে নব্বইটি নিউক্লিওটাইড থাকে। এই যে বললাম যে নিউক্লিওটাইড অণুগুলোকে নিয়ে এসে পলিপেপটাইড চেইন তৈরি করে, এতগুলো হচ্ছে নিউক্লিওটাইড থাকে। এবং এই ট্রান্সফার আরএনএ দেখতে কেমন বা এর গঠনটা কি ধরনের সেটা বোঝার জন্য বিজ্ঞানী হলে আর হলে এবং তার সহকর্মীরা একটি গাঠনিক মডেল তারা দিয়েছেন। সেই মডেলের নাম হচ্ছে ক্লোভার লিফ। ক্লোভার লিফ হচ্ছে গবাদি পশুর যে খাদ্য, সেই খাবার, সেই খাবারটা একটা উদ্ভিদ এবং উদ্ভিদটার পাতা দেখতে এরকম ক্লোভার লিফ। এইরকম একটা মডেল হিসেবে তারা বর্ণনা করেন। এই মডেলটি আমরা পরবর্তীতে পড়ি।
যেমন এই মডেলটি কেমন হবে, আমরা তো জানি ডিএনএ হচ্ছে দ্বিসূত্রক, আরএনএ এক সূত্রক। তাহলে ট্রান্সফার আরএনএ আমরা দেখছি এই মডেল অনুসারে দেখাচ্ছে সে ভাঁজ হয়ে যাচ্ছে বিভিন্নভাবে, ভাঁজ হয়ে মাঝে মাঝে দ্বিসূত্রক গঠন, এখানে দ্বিসূত্রক গঠন, এখানে দ্বিসূত্রক গঠন, এখানে দ্বিসূত্রক, তার ফলে একটা ফাঁসও তৈরি করছে, এবার লুপ আমরা বলি, ভাঁজ হয়ে ফাঁস তৈরি করছে। এরকম তো হওয়ার কথা ছিল না, কারণ আমরা জানি আরএনএ মানে দ্বিসূত্রক, তবে এটা ভাঁজ হয়ে দ্বিসূত্রক অবস্থাও তৈরি করেছে। তাহলে এটা কখন হয়? প্রথমে তো এক সূত্রকই থাকে, লম্বা চেইনের মতো থাকে, কিন্তু পরবর্তীতে এটি ভাঁজ হয়ে যায় এবং বিভিন্ন বেজের মধ্যে জোড়ার সৃষ্টি হয়ে প্রতিটি ট্রান্সফার আরএনএ তে একাধিক লুপের সৃষ্টি হয়। হ্যাঁ, তাহলে আমরা কি বুঝলাম যে এই মডেল অনুযায়ী ট্রান্সফার আরএনএ এক সূত্রক বিশিষ্ট হলেও সম্পূর্ণ কাঠামো কাঠামোতে ভাঁজ হয়ে কতগুলো বাহু, যেমন পাঁচটি বাহু তৈরি হয় এবং চারটি লুপ তৈরি হয়, পাঁচটি বাহু চারটি লুপ তৈরি হয়। বাহুগুলো কি কি, এটা একটা ছবি দেখে নিই আমরা। ফার্স্ট বাহু হচ্ছে এই যে এটা একটা বাহুর মতো, এটাকে বলা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড বাহু প্রথমে। দুই দুই নম্বরটা বলা হচ্ছে থাইমিন সিউডোসাইটোসিন বাহু বা সংক্ষেপে টি বাহু। এটার পর এটা এই যে এই যে বাহুটা, এটাকে বলা হচ্ছে টি বাহু বা সিউডোসাই থাইমিন সিউডোসাইটোসিন বাহু। আচ্ছা, এই যে থাইমিন সাইটোসিন আছে। এরপর একটা তিন নম্বর অ্যান্টিকোডন বাহু, এই এক দুই এই তিন নম্বর, এই যে এটা বাহু, এই বাহুর নাম হচ্ছে অ্যান্টিকোডন বাহু। চার নম্বর যেটা, তার নাম হচ্ছে ডাইহাইড্রোইউরিডিন, ডিএইচইউ বাহু বা সংক্ষেপে ডি বাহু। ডিহাইড্রো ইউরিডিন বাহু হচ্ছে এটা। তাহলে এটা এক নাম্বার বাহু, এটা দুই নাম্বার বাহু, এটা তিন নাম্বার বাহু, এটা চার নাম্বার বাহু, আর একটা থাকে হচ্ছে অতিরিক্ত বাহু। তাহলে আমরা চারটা পাঁচটা বাহু সম্পর্কে জেনে গেলাম। বাহুগুলো আবার বলি, সেটা হচ্ছে একটা হচ্ছে যে অ্যামাইনো অ্যাসিড বাহু, দুই নাম্বার হচ্ছে টি বাহু, তিন নাম্বার হচ্ছে অ্যান্টিকোডন বাহু, চার নাম্বার হচ্ছে ডি বাহু, পাঁচ নাম্বার হচ্ছে অতিরিক্ত বাহু। এখন আমরা দেখব যে লুপ কয়টা আছে। আমরা বলেছি পাঁচটি বাহু আছে, চারটা লুপ আছে। চারটি লুপগুলো কি কি? প্রথমে আসি, যদি আমরা পেছন থেকে আসি, এই যে লুপ, এই যে লুপ এটা, হ্যাঁ, ডাইহাইড্রো ইউরিডিন আমরা বলেছিলাম, এটা হচ্ছে ডি লুপ। তারপরটা কি? দুই নাম্বার অ্যান্টিকোডন লুপ। তারপরটা কি? অতিরিক্ত লুপ যেটা আছে, অতিরিক্ত লুপ একটা আছে, অতিরিক্ত লুপ, এবং একটা হচ্ছে টি লুপ।
তাহলে কি কি? একটি ডি লুপ, একটি টি লুপ, একটি অতিরিক্ত লুপ, একটি অ্যান্টিকোডন লুপ। তার মানে আমরা বুঝে গেলাম কিরকম। তাহলে আবার বলি, ট্রান্সফার আরএনএ হচ্ছে এক সূত্রক লম্বা চেনের মতো, কিন্তু সেটা পরবর্তীতে ভাঁজ হয়ে বিভিন্ন বেজের মধ্যে জোড় সৃষ্টি হয়ে হ্যাঁ একাধিক লুপ এর সৃষ্টি করে। এবং এই গঠনে, সম্পূর্ণ গঠনে পাঁচটি বাহু চারটি লুপ থাকে। একটি বাহু হচ্ছে অ্যামাইনো অ্যাসিড বাহু, একটি হচ্ছে থাইমিন সিউডোসাইটোসিন বা টি বাহু, একটি হচ্ছে অ্যান্টিকোডন বাহু, একটি ডাইহাইড্রোইউরিডিন বা টি বাহু, একটা হচ্ছে অতিরিক্ত বাহু। আর লুপগুলোর মধ্যে হচ্ছে ডি লুপ, টি লুপ, অতিরিক্ত লুপ, অ্যান্টিকোডন লুপ। খুব সহজ। আচ্ছা, এরপর আমরা দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ লুপ কোনটা এই সমস্ত লুপের মধ্যে। অ্যান্টিকোডন লুপ কেন গুরুত্বপূর্ণ? কারণ এর মেসেঞ্জার আরএনএর সাথে এই যুক্ত হয়ে কোডিং করে। মেসেঞ্জার আরএনএর যে তিনটি নিউক্লিওটাইড নিয়ে আসে, এটাকে বলা হচ্ছে কোড যেটা নিয়ে আসে, এটাকে কোডিং করে সে হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করে। এই কারণে এই লুপটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর অ্যান্টিকোডন লুপের বিপরীতে থাকে এই অ্যামাইনো অ্যাসিড বাহুর যেটা, হুম এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যান্টিকোডন ফাঁস, যা এমআরএনএ কোডনের সাথে মুখোমুখি বসে যেতে পারে, বসে কোড করে। আর ডিএনএ এর এক এক সূত্রের ফাইভ প্রাইম এবং থ্রি প্রাইম প্রান্ত পাশাপাশি অবস্থান করে। যে এই যে ফাইভ প্রাইম প্রান্ত আর এই যে থ্রি প্রাইম প্রান্ত, এটা কি পাশাপাশি অবস্থান করে। হ্যাঁ, এখানে অ্যারো চিহ্নটা হবে না, পাশাপাশি অবস্থান করে। এবং এই যে থ্রি প্রাইম প্রান্ত, এটা হচ্ছে এক সূত্র এবং সবসময় হ্যাঁ অ্যাডেনিন, সাইটোসিন, সাইটোসিন এই ধারার বেজে সজ্জিত থাকে। এই ধারার বেজে সজ্জিত থাকলে এর সুবিধাটা কি? কারণ এখানে অ্যামাইনো অ্যাসিড এসে যুক্ত হয়, খুবই গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন প্রক্রিয়ার জন্য। যে এই কথা না জানলে হবেই না। যে অ্যান্টিকোডন লুপ যেটা আছে সেটা মেসেঞ্জার আরএনএ এর যে কোডিং অঞ্চল, মেসেঞ্জার আরএনএ এর মাঝখানে আমরা কোডিং অঞ্চল দেখেছি, সেই কোডিং অঞ্চলের মধ্যে বসে কোডিং করে। আর এই যে উপরে এসিজি যেটা হচ্ছে থ্রি প্রাইম প্রান্তে আছে, গ্রাহক প্রান্ত যাকে বলা হয়, হ্যাঁ, এখানে এসিজি ধারার বেস সজ্জিত থাকে, এখানে এসে অ্যামাইনো অ্যাসিড এসে যুক্ত হয়, তাই একে বলা হয় অ্যামাইনো অ্যাসিড সাইট বা অ্যামাইনো অ্যাসিড গ্রাহক প্রান্ত। আর ফাঁস অবস্থায় সবসময় অ্যান্টিকোডন ফাঁস এবং অ্যামাইনো অ্যাসিড সাইট বিপরীত অবস্থান করে। যেমন অ্যান্টিকোডন লুপ যদি এইখানে থাকে, তার ঠিক একশো আশি ডিগ্রি বিপরীত দিকে থাকবে হচ্ছে গ্রাহক প্রান্ত। এবং এই এটা অবস্থা অত্যন্ত স্থায়ী একটা অবস্থা এবং প্রোটিন উৎপাদনে বারবার এই জিনিসটা ব্যবহৃত হয়। কাজে এইটা হচ্ছে মূল বিষয়গুলো। আমি মনে আমি ধারণা করছি যে আপনারা এই আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। কটা বাহু আছে, কটা লুপ আছে, কোনটা গুরুত্বপূর্ণ ফাঁস, থ্রি পয়েন্ট ফাইভ প্রান্ত কাছাকাছি থাকে, কোনটাকে গ্রাহক প্রান্ত বলা হচ্ছে, কোনটার সাথে অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়, এইটা জানতেই হবে, না ট্রান্সলেশন বোঝা যাবে না।
আচ্ছা, এরপরে চলে যাই আমরা, টিআরএনএ ডিএনএ থেকে উৎপত্তি হয় এবং এই যে কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণের সময় জেনেটিক কোড অনুযায়ী অ্যামাইনো অ্যাসিডকে মেসেঞ্জার আরএনএ অণুতে স্থানান্তর করাই হচ্ছে টিআরএনএ এর প্রধান কাজ। এবং এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা অংশে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য। ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়তেই হবে প্রত্যেকটা স্টুডেন্টকে। এবং এটা খুবই সহজ। ডিএনএ দ্বিসূত্রক ভৌত গঠন, পেঁচানো সিঁড়ির মতো বিন্যাস, আর আরএনএ এক সূত্রক। রাসায়নিক গঠনে ডিএনএ থাকে ডিঅক্সিরাইবোজ সুগার এবং পাইরিমিডিন বেজে থাকে থাইমিন ও সাইটোসিন, আর এইখানে থাকে রাইবোজ সুগার এবং পাইরিমিডিন বেজে থাকে ইউরাসিল এবং সাইটোসিন। প্রকার তিন নাম্বার, কোনো প্রকারভেদ নেই ডিএনএ এর। আর এখানে পাঁচ প্রকারের হয়, messenger R N A, transfer R N A, R R N A, genetic R N A এবং মাইনর আরএনএ। উৎপত্তি অনুলিপনের মাধ্যমে ডিএনএ সৃষ্টি হয়, আর ট্রান্স আরএনএ নতুনভাবে সৃষ্টি হয়, এর কোনো অনুলিপন হয় না। অবস্থান, এরা ক্রোমোজোমে থাকে, এছাড়া মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট আমরা দেখেছি ডিএনএ থাকে। আর আরএনএ থাকে ক্রোমোজোমে থাকে, নিউক্লিওলাসে থাকে, সাইটোপ্লাজমে থাকে, রাইবোজোমে থাকে। বংশগতি, ডিএনএ অবশ্যই বংশগতি চরিত্র বৈশিষ্ট্য বহন করে। আরএনএ, ভাইরাল আরএনএ ছাড়া, আর যেটাকে আমরা জেনেটিক আরএনএ বলি, সেটা কিন্তু বংশগতি বৈশিষ্ট্য বহন করে, এটা ছাড়া আর কোনো বংশগতি বৈশিষ্ট্য বহন করে না। এরপরটা হচ্ছে মেসেঞ্জার আরএনএ এবং টিআরএনএ, ট্রান্সফার আরএনএ এর মধ্যে পার্থক্য কি? এটা আমরা আগেও পড়েছি যে মেসেঞ্জার আরএনএ এক সূত্র, ট্রান্সফার আরএনএ প্রাথমে এক প্রাথমিকভাবে এক সূত্র হলে ওটা ভাঁজ হয়ে, হ্যাঁ, পরিপূরক বেসগুলো যুক্ত হয়ে কোনো কোনো অংশে দ্বিসূত্রক হয় এবং ফার্স্ট লুপ তৈরি করে। দুই নম্বর হচ্ছে গঠনে ফাইভ প্রাইম থ্রি প্রাইম প্রান্ত দুটো পাশাপাশি অবস্থান করে, দুটো দুই পাশে, মেসেঞ্জার আরএনএ তে দুই পাশে অবস্থান করে কিন্তু কাছাকাছি অবস্থান করে ট্রান্সফার আরএনএ তে। এরা অনেক বড়, এরা ছোট অপেক্ষাকৃত। এর কোডিং অঞ্চলে কোডন থাকে, বাট এতে কোডন থাকে না, বাট অ্যান্টিকোডন থাকে, যেটাই কোডিং অংশের সাথে এসে যুক্ত হয়, রাইবোজোমে এসে বসে কোডিং করে। কাজে আমরা এখানেই শেষ করব। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের ক্লাসটি গুরুত্বপূর্ণ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।